ঈদ উপলক্ষে অনেকে অনেক জায়গায় বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে নিয়ে, ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়। তো ওই সুবাদে আমরা আজকে হৃদয়ে মদিনা টিম যাচ্ছি আমরা চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। আমরা যাচ্ছি দিক থেকে, আরো অনেক মানুষ আছে ফেরি দিয়ে যাতে উঠতেছি আমরা। দেখেন গাড়ি দিয়ে সরাসরি চলে যাওয়া যায় চট্টগ্রাম শহরে। এই ফেরিটি আসলে কিছুদিন আগে উদ্বোধন হয়ে গেছে সন্দ্বীপে, তবে এর আগে সন্দ্বীপে ফেরি ছিল না। দেখেন আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এদিকে হচ্ছে যে নোয়াখালী হাতিয়া, আর আপনার আমরা যে এদিক থেকে আসছি সোজা বরাবর সন্দ্বীপ, আর আমাদের অপোজিটে আছে যে কর্ণফুলী, কর্ণফুলী মোহনা। দেখেন হুজুরও দেখা যাচ্ছে একটা, হুজুরও হয়তো কাজে যাচ্ছে, না হলে ফ্যামিলি নিয়ে বেড়াতে যাচ্ছে। দেখুন খুব সুন্দর ভিউ আসলে। আমাদের নদীর মাঝখানে থাকা অবস্থাতে আমরা খুব সুন্দর করে লাইভ করতে পারতেছি। দেখেন সুন্দর ভিউ হচ্ছে। ফেরি দ্বীপ অঞ্চল জায়গায় যেখানে নদী পথ ছাড়া যাওয়ার কোনো বিকল্প রাস্তা নাই, সেসব অঞ্চলে আসলে ফেরি দেওয়া হয়, তাতে করে আপনার গাড়ি সহ আসা যাওয়ার সুবিধা হয়। তাহলে ওইটারই ধারাবাহিকতায় মার্চ মাসের চব্বিশ তারিখে এইখানে এই ফেরিটি উদ্বোধন করা হয়েছে। ওই আমরা কি কোথা থেকে আসলাম, ফেরিতে উঠা সহ এবং রাস্তা পুরো একটা ভিডিও আপলোড করব। তো আমরা চিন্তা করলাম আমরা যেহেতু যাচ্ছি এখানে অবসর টাইমে একটু লাইভ করি, আমাদের ভিউয়ার যারা আছে তাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন বয়া রাত্রে যখন জাহাজ স্পিডবোট চলবে, দিক নির্দেশনা দেওয়ার জন্য যাতে সঠিক পথে যাইতে পারে, যাওয়ার জন্য এই বয়াগুলি দেওয়া হয়। ও ওনারা হন্ডা যাইতে লাগবেন তো?
ভাই
ঘুরতে যেতে লাগি রে, ঘুরতে যেতে লাগি রে আর কি।
এই তো ভাই।
ভাই, এদিকে এদিকে আরেকটু
ও বদ্দা কেন আছেন? মামা শুননি কি হন্ডা যাইতে লাগবেন তো?
একটু ভাইরাল করে দেওয়া যাবে না?
বদ্দার ভাইরাল করে দিলাম। ও বদ্দা এনো ভাইরাল দেখতে ঠিক আছে, বদ্দার নাম ভাইরাল না? আচ্ছা।
এটা হয়তো ভাইরাল হইবে, ভাইরাল বদ্দা আর হ্যাঁ ঠিক আছে। আমরা যাব সীতাকুণ্ড ইকো পার্ক হ্যাঁ লাইভ চলে, ইউটিউব থেকে লাইভ দেওয়া হয়েছে। সবাই তো ফেসবুকে দেয়, ঠিক আছে। তো ইউটিউবে যারা আছে তারা কি অপরাধ করছে? আমরা দিই না।
ইউটিউব চ্যানেলের নাম
হৃদয়ে মদিনা,
কি যাবে না, কোনো যাবে না।
হৃদয়ে মদিনা, জি
কি করছি ভাই? আচ্ছা একটা ইউটিউব চ্যানেলের নাম কি?
হৃদয়ে মদিনা,
হৃদয় মদিন, হৃদয় মদিনা, হৃদয় মদিনা।
মদিনা। হ্যাঁ শুধু আমরা ইসলামিক বিভিন্ন ওয়াজ মাহফিল মিলাদ কিয়ামের এগুলি ভিডিও আপলোড করে থাকি। আসলে এখন দেখলাম তো আমরা একটা ভিডিও করি, এখানে ভিডিও করছি, ওটা পরবর্তীতে আপলোড দেওয়া হবে। এখন একটা লাইভ দিলাম আর কি। যাওয়ার সময় আসলে জিনিসটা সুন্দর, সবাই দেখ। ঠিক আছে বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিও আপলোড দেবো। পরবর্তী ভিডিও দেখার সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবার ঈদ মোবারক।